আসসালামু আলাইকুম। সেই স্বাদ, অনেক স্বাদ পেলাম। কি একটা খাবার খাচ্ছি আপনারা দেখুন। কলা গাছের মোচা বা থোর, আমাদের অঞ্চলে বরিশাল ভোলা অঞ্চলে মানুষ এগুলাকে থোর বলে সম্বোধন করে। জানি না আপনাদের এলাকায় কি বলে, আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক অঞ্চলে মোচা বলা হয়। তো যে যাই বলুক না কেন, এটা কিন্তু অনেক জায়গায় আপনার ভাজি করে খায় এবং আপনার বানানি মানে ভর্তা বানিয়ে খায়। তো আমরা আজকে এটাকে বানানি খাবো, মানে মরিচ দিয়ে তেঁতুল দিয়ে এটাকে বানানি খাবো। তো এই জন্য আমরা কলা গাছের এই মোচাগুলোকে সম্পূর্ণ ছুলে ফেললাম। দেখেন 4টা 5টা মোচা নিয়েছি। তো এগুলা এভাবে ছোলার পরে তারপরে আস্তে আস্তে করে এগুলার পাট পাট অংশগুলো বের করে তারপরে এগুলো এভাবে কুচি কুচি করতে হবে। তো গ্রামে আসলে আসলে এই খাবার যে কতটা মন চায় সেটা আসলে যারা এগুলো খায় তারাই আসলে বোঝে। কারণ গ্রামে আসার পরে যদি এই খাবারটা না খায় তাহলে আসলে মনে হয় না যে গ্রামে আসার তৃপ্তিটা পাওয়া যায়। কারণ মানুষ গ্রামে আসে ডাব এবং এই ধরনের বানানি প্লাস গ্রামের যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো খাওয়ার জন্য। তো আমরাও অলরেডি আসার পরে গ্রাম ঈদের ছুটিতে আসার পরে মন চাইলো যে কবে এই বানানিটা খাবো। তো আমরা অনেকগুলো থোর বা মোচা পেরেছি, তার ভিতরে আমরা এই 4টা 5টা থোর নিয়েছি। বাকিগুলো আমরা করবো কি এগুলার ভাজি খাবো। আমাদের গ্রামে কিন্তু এটার ভাজিটাও খুব সুন্দর লাগে। বানানি তো এক ধরনের টেস্ট, হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলতে গেলে আসলে জিভে পানি এসে যায়। তো বানানি তো টেস্ট, বাট এটার ভাজিও কিন্তু অনেক সুন্দর টেস্ট। হ্যাঁ, যারা খান নাই তারা এইভাবে কুচে একই রকম সিস্টেমে কুচে তারপরে যদি আপনারা ভেজে খান চুলায়, দেখবেন যে আপনারা খুবই ভালো লাগবে। যে কলাইয়ের শাক, আমার মতে যে কলাইয়ের শাক আছে কলাইয়ের শাকের মতো লাগবে। তো আমরা স্বাদ বাড়ানোর জন্য কিছু লেবু পাতা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন লেবু পাতা, লেবু পাতা দিলে এটার ভিতরে একটা স্মেল পাওয়া যাবে এবং খুব ভালো লাগে, হ্যাঁ, ঘ্রাণটা খুব সুন্দর লাগে। তারপরে দিয়েছি কতগুলো তেঁতুল। তেঁতুলগুলোকে আমরা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এটাও গ্রামের তেঁতুল এবং তেঁতুলগুলো সবচেয়ে ফ্রেশ এবং খুবই এক ধরনের তেঁতুল আছে খুব মিষ্টি, একটু মিষ্টি ভাব আর একটা তেতো ভাব। তো আমাদের এটা একটু হালকা মিষ্টি মিষ্টি মিষ্টি, তারপর খুবই স্বাদ কিন্তু, কারণ এটা তেঁতুল ছাড়া কিন্তু জমে না। তো তেঁতুল আর হয়েছে এই যে লেবু পাতা, এগুলো একসাথে কষলানোর পর এখন টোটাল সবগুলোকে আমরা মাখতেছে। তো তারপরে দিলাম লবণ, লবণ দেওয়া হয়েছে। তারপর দেওয়া হলো মরিচের গুঁড়া। গ্রামে আসলে এই মরিচের গুঁড়া নিয়ে আসলে হাসি পায়, কারণ এখানে মরিচের গুঁড়াগুলো দেখেন দেখতে একটা হলুদের গুঁড়ার মতো মনে হবে যে আপনারা দেখতেছেন যে হলুদের গুঁড়া দিয়েছে, কিন্তু না, এগুলো হচ্ছে মরিচের গুঁড়া। কারণ গ্রামে যে মরিচগুলো ভাঙানো হয় সেগুলো কিন্তু দেশি মরিচ, এগুলোর কালারটা কিন্তু একটু হলদে ভাব হয়। তো অলরেডি আবার আমরা দিয়েছি সরিষার তেল। স্বাদ বাড়ানোর জন্য সরিষার তেল কিন্তু খুবই খুবই চমৎকার কাজ করে এবং সরিষার তেল ছাড়া কিন্তু এই ধরনের বানানি কিন্তু একবারই জমে না, মজা পাওয়া যায় না, কেমন জানি অপূর্ণতা থাকে, কী যে দিলাম না, তাই সরিষার তেল দিয়ে দিলাম।
কতটুকু হয়ে গেছে, আর একটু
খাবো যখন একটু ভালো করেই খাই। তো দেখেন অলরেডি আমাদের মাখা গেলো, কতগুলা থোর ছিল কাটার পরে কিন্তু, বাট এখন মাখানোর পরে অল্প একটু হয়ে গেছে।
স্বাদ স্বাদ
তো যাই হোক, সবারই পছন্দ এটি খাবারটা, কিন্তু ছোট বড় বৃদ্ধ সবাই কিন্তু পছন্দ করে।
ঝাল লাগে।
দেখেন আমার ছেলে তাও কিন্তু হাত ঢুকিয়ে দিয়েছে, ও খাবে, ওর কিন্তু এ ধরনের খাবার খুব বেশি পছন্দ।
রে, তুমি খাচ্ছ?
এই যে ছেলের মানুষ, তারও খুব পছন্দ।
কেমন লাগছে তোমার কাছে?
হ্যাঁ, বাচ্চারা কিন্তু এই দেখেন আমরা ঝাল দিয়েছি, মোটামুটি ভালোই ঝাল আছে, তারপরে এই ঝালের ভিতরে তারা খেতে চায়, মানে এই খাবারগুলো আসলে পছন্দ হবে না কেন? এটা দারুণ, যে একবার খেয়েছে তাদের সবসময় খেতে মন চাবে।